এখন ঘরে বসেই বানিয়ে ফেলুন এরকম একটি বেগুন টমেটো ভর্তা। তো প্রথমেই আমরা একটি বেগুন নিয়ে দেবো এবং দুটি টমেটো নেবো। এখন বেগুনটি আমরা ভালো করে কাটতে থাকবো, আমরা এরকম কেটে নিব ভালো করে, এরকম কাটতে কাটতে থাকবো। তারপর এরকম কাটতে থাকবো। তারপর এই টমেটো আমরা কাটবো ভালো করে, আমরা ভালো করে টমেটো কাটবো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তারপর একটি তেলের ভিতর আমরা কিছু সরিষার তেল দিয়ে দেব, তারপর চারটা শুকনো মরিচ দিয়ে দেব, তারপর তো দিয়ে দেব এরকম আগে ভাজা হয়ে নিক, এরকম ভাজতে থাকবো আমরা এই শুকনো মরিচগুলো। শুকনো মরিচ ভাজা হওয়ার সাথে সাথেই আমরা দিয়ে দেব ওই বেগুন, আর বেগুনের ভিতর টমেটো একটু মশলা মাখিয়ে এটির ভিতর আমরা দিয়ে দেব লবণ, হলুদ মরিচ, এগুলো দিয়ে আমরা বেগুন টমেটো ভালো করে বা মাখিয়ে নেব। এগুলো এগুলো মাখিয়ে নিয়ে এগুলো আমরা এখন ভাজতে থাকবো। এখন আমরা এগুলো তেলের উপর ছেড়ে দিব, তেলের উপর ছেড়ে দিই আমরা এখন আস্তে আস্তে এরকম ছাড়তে থাকবো কিন্তু। তারপর এরকম হালকা ভাজতে থাকবো, হালকা এরকম হালকা ভাজতে থাকবো। তারপর একটি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো আমরা। তারপর তেলে এগুলো ভেজে নিব। তারপর এগুলো আমরা ভাজতে থাকবো ভালো করে, ভাজতে ভাজতে থাকবো। আমার ভয়েস। তারপর একটু রসুন দিয়ে দেবো তিন কোয়া, তারপর কিছু পেঁয়াজ দিয়ে দেবো। তারপর আমার ভয়েসটা একটু মনে একটু আস্তে শোনা। তারপর এগুলো ঢেকে দিব। তারপর আমার ভয়েসটা ঠিক শোনায় কিনা একটু আপনারা কমেন্টে জানিয়েন। তারপর আমরা এগুলো একটা বাটির ভিতর আমরা সব একত্রে মেখে নিব, যেগুলো আমরা ভেজেছিলাম। দেখে দেখতেই পাচ্ছেন আমরা এগুলো কি সুন্দর করে ভেজেছিলাম। তারপর এগুলো আমরা ভালো করে লবণ নিয়ে কাঁচামরিচ ডলে নিব। দেখছেন আমি ডোল আমার আমি কিন্তু ডলতেছি। তারপর কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপর এখন এগুলো ভালো করে আমরা ডলে নিব। এখন ডলতে থাকবো, ডলতে থাকবো, ডলতে থাকবো, মাছ মাখিয়ে নেব। যেরকম আমরা আপনারা আলু ভর্তা করেন ওরকম মাখিয়ে নেবেন, ওরকম মাখাতে থাকবেন। ব্যাস হয়ে গেল আমাদের এই যে বেগুন টমেটো ভর্তা। এখন আমরা ডেকোরেশন করার জন্য বেগুনের ভেতর ধনিয়া পাতা দিচ্ছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।